বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে আপনারা জানেন বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে কোনো রকম স্ট্যাটাস চেক করতে দিচ্ছে না বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের সিলেক্ট সেশন এবং সিলেক্ট ইয়ারটাও আসছে না। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস বাজাজ আলিয়ান্স থেকে চেক করার প্রসেস দেখে নেব এবং দুই হাজার চব্বিশ সালের আদৌ কি কোনো রকম স্ট্যাটাস এসছে কিনা সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আবেদন ইতিমধ্যে করে দিয়েছেন। তো যিনারা এই প্রকল্পে আবেদন করেছেন রবি মরশুমের জন্য তাদের স্ট্যাটাস কিন্তু অনেকেরই আসেনি। তারপরে আপনার স্ট্যাটাস কিন্তু চেক করা বন্ধ হয়ে গেল। কিছুদিন থেকেই কিন্তু স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে আর আপনারা চেক করতে পারছিলেন না। সেটা ডেস্কটপ কিংবা ল্যাপটপ থেকে কিন্তু কম্পিউটার থেকে চেক করার সিস্টেমটা রয়েছে, কিন্তু মোবাইল ফোন থেকে আর চেক করা যাচ্ছিল না। আজকের এই ভিডিওতে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে যে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম রয়েছে সেই স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম থেকে আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটা অনেকেই জানতে চেয়েছেন। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে খরিফ মৌসুমে পাট ফসলের জন্য ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যিনারা চান অবশ্যই কৃষি দপ্তর অফিসে কিংবা আপনার পঞ্চায়েতেই যে সেখানেই আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ পঞ্চায়েতে ক্যাম্প সিস্টেমে এই প্রকল্পের আবেদন কিন্তু শুরু করবে, এরকমই বিভিন্ন রকম কৃষি দপ্তর অফিস থেকে কিন্তু জানানো যাচ্ছিল। তো বাংলা শস্য বীমা প্রকল্পের এই ভিডিওতে চলুন স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেই রিলেটেডই আপডেট জানাবো। আর আপনাকে বলছি যে দুই হাজার চব্বিশ সালের খরিফ মরশুমের যেনারা রবি মরশুমের যেনারা আবেদন করেছেন সে সমস্ত কৃষকদের ইতিমধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয়ে গেছে। সাথে কিন্তু আপনারা এবার অ্যাপ্লিকেশন আইডি দিয়েও চেক করতে পারছেন বাংলা শস্য বীমা ওয়েবসাইটে স্ট্যাটাস। সেখানে এডি আপলোডেড, ডিডি আপলোড এবং এসএনও অ্যাপ্রুভড এরকমই কিন্তু অনেকে দেখাচ্ছে। তো চলুন সেটাও আজকের ভিডিওতে আমরা আপনাকে ডিটেলসে জানিয়ে দেবো। প্রথমত বাজাজ আলিয়ান্স স্ট্যাটাস চেক করবার জন্য একটি লিঙ্ক আপনাদের প্রয়োজন। সে লিঙ্কটি অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সেটা লিঙ্ক নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই কিন্তু আপনারা কি করবেন, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন, সেখানে অবশ্যই জয়েন করবেন। তো দেখুন লিঙ্কটি আমরা সিম্পলি ওপেন করে নিচ্ছি। তো এই জায়গাটাতে লিঙ্কটি আমরা ওপেন করব। যখন এই লিঙ্কটি ওপেন করবেন তারপরে আপনারা দেখতে পাবেন আপনার সামনে লোডিং হয়ে পরবর্তী পেজ চলে আসবে, যেটা general dot Bajaj Allianz dot কমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেমে ডাইরেক্টলি আপনাকে নিয়ে চলে যাবে। তো সিম্পলি এখান থেকে লোডিং হবে, দেখতে পাচ্ছেন চলে এসেছে স্ট্যাটাস সার্চ মডিউল সিস্টেম। এখানে অ্যাপ্লিকেশন সার্চের জায়গায় আপনাদের অ্যাপ্লিকেশন আইডি থাকলে দিয়ে দেবেন, না থাকলে উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানটিতে ক্লিক করবেন। সিলেক্ট ইয়ার অপশানে ক্লিক করে যে সালে দেখতে চান সেটা ক্লিক করবেন। এরপর সেশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করার পরে আপনি এখান থেকে আপনার স্টেট যে রয়েছে সেই স্টেটটা সিলেক্ট করবেন। এরপর আপনার এখানে ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে সিম্পলি আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট অপশানটা ক্লিক করে নেবেন। কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু এরকমভাবে বলা হয়েছে। তো এখানে একটা এরর মেসেজ অর্থাৎ পপ আপ শো করছে। তো ইতিমধ্যে কিন্তু দুই হাজার চব্বিশ সালের রবি মৌসুম স্ট্যাটাসটা চেক করতে দিচ্ছে না, কিন্তু যদি আপনি অ্যাপ্লিকেশন সার্চ দিয়ে চেক করেন সেক্ষেত্রে করতে পারেন। এখানে শুধুমাত্র দু হাজার তেইশ সালের খরিফ মরশুমটাই বর্তমানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালের খরিফ মরশুম যদি আমরা চেক করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে পুরোপুরিভাবে এই জায়গা থেকে আমাদের দিয়ে দিচ্ছে। দেখুন আইইউ নেম কিন্তু অনেকের আসছে না, সেটা রিফ্রেশ করলে চলে আসবে। ব্যাংক নেমের জায়গায় ব্যাংক নেম আপনি সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ফার্মার নেম দিলেই কিন্তু আপনার এই ক্যাপচা কোড দিলে সার্চ অপশানে ক্লিক করলে চলে আসবে স্ট্যাটাস। তো এবার চলুন আমরা এটা তো দেখে নিলাম। এরপর বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাসটা আমরা একবার আপনাকে দেখাচ্ছি। সিম্পলি এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিচের দিকে স্ক্রল করে এখানে আপনার একটা অপশান দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অপশানটিতে আমরা ক্লিক করব। যখনই অপশানটিতে ক্লিক করবেন এরপর আপনার সামনে চাওয়া হবে অ্যাপ্লিকেশন আইডি। সেটা এখানে কোনো সিলেক্ট সেশন অর্থাৎ কোনো সাল উল্লেখ করতে হবে না, সিম্পলি দু হাজার তেইশ চব্বিশ যা মরশুমের আপনার কাছে রয়েছে সেটা দিয়ে দেবেন। আমাদের কাছে রবি দু হাজার চব্বিশ মরশুমের অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, সেটা আমরা ইনপুট করছি। তো দেখুন অনস্ক্রিনে আর দু হাজার চব্বিশ দিয়ে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আমরা সার্চ করে দেখলাম, বর্তমানে কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে এসনও অ্যাপ্রুভড, মানে স্টেট নোডাল অফিস দ্বারা কিন্তু এটিকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এটি বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির ওয়েবসাইটে এখনও পর্যন্ত ডিটেলসটা ফেচ হয়নি। তো এখান থেকে বুঝতে পারছেন কীভাবে আপনার স্ট্যাটাস চেক করবেন। শুধুমাত্র দু হাজার তেইশ সালের খরিফ মরশুমই চেক হচ্ছে, দু হাজার চব্বিশ সালের রবি মরশুম চেক করতে গেলে সেক্ষেত্রে আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে চেক করতে পারবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.